ঘরে পশু আর
বহুদিন একটি আগে ঘুরে গেছে দেখিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।
ঘুমে চিৎপাত, আমি তিনটার সময় বসে আছি।
ঘুরবে চিৎপাত।
আচ্ছা দেখি রহিমদা, তুমি আমার ইউটিউবে ঢোকো, ইউটিউবে ঢোকো, ঠিক আছে, ইউটিউবে ঢোকো, তুমি আমার নাম্বারটা মারো, সার্চ করো, দেখি লাইভটা চলছে কিনা।
আমার সব ঝগড়া।
সব ঝটঝট করে আমার লাইভে জয়েন হয়ে যাও।
তোমার নাম্বার হলে যাবে?
হ্যাঁ, আমার ছাব্বিশ নাম্বারটা মারো, পঁচাত্তর পঞ্চাশ
হ্যাঁ বলো। পঁচাত্তর পঞ্চাশ
তিরাশি তিরাশি ছাব্বিশ।
তিরাশি তিরাশি। Live কেউ আসে না কই? তোমার লাইভ এই
বলো ওটা কে?
তোমার নেট চলছে কই? না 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 না,
বলো ওটা কে?
তোলার থেকে মাছ পড়ছে, আধ গান গান সাদা হয়ে গেছে,
আধ গান গান সাদা হয়ে গেছে, এত মাছ
আর ওই রকম লোক যাচ্ছে।
Hasmatulla Mondal.
সবাই ভাত খাবে না?
হ্যাঁ ভাত খাবো।
আমার আমার
লাইভ
হ্যাঁ খাইনি।
আবার জল এই দাবার হবে কি
কি বলছে?
হুম,
দেখা পাচ্ছে আবার
তো দেখা যায় না তো,
দেখো, দেখতে পাবে, দেখতে পাবে।
ঘুরে গিয়ে দেখি বাবা
পরিষ্কার না
নেটের জন্য একটু পরিষ্কার লাগছে না। দেখি লাইভ একটা কমেন্ট করো দেখি।
আর মোবাইল দেখ না, খেয়ে না
হ্যাঁ ভাত খাবো। তোমার কি ওটা? না না, এখন তোমার ইউটিউবে নাম খোলা নেই তাই তো? আচ্ছা সাউন্ড শোনা যাচ্ছে আমার? আমি কি কথা বলছি সাউন্ড ভালো শোনা যাচ্ছে? ক্লিয়ার যাচ্ছে?
যাও, ভাত খোলা হয়ে গেছে।
ফিরোজ পাইসনি?
না।
তুমি সব বলছো, তার দেড় ঘন্টা পর ফোন আসছে।
নেট স্লো চলছে ওই জন্য করে।
হ্যালো গাইস, দেখো আমাদের হাজমাতুল্লাহ সাহেব এই এই ইয়ে Live ছেড়েছে, আপনারা Live এসে লাইক কমেন্ট শেয়ার আর
Hasmatullah Mondal,
হ্যাঁ
হুজুর কোমর আগে টোকা মেরে চলে যাও।
দাঁড়াও বলো।
আর দেখা দেখা দেখ। এই যে
হুম,
ওই তারা কি কোথায় সেখানে যাওনি আমাদের বাড়ি।
ইস।
তুমি সে দেখা করো তো কত পরে দেখা।
হ্যাঁ ভাই বলো, কেমন আছো?
ভালো নেই।
ভাত খাচ্ছ তুমি?
না, হাত ধুইছি।
হ্যাঁ ভাই বলো, কেমন আছো? যারা আছো একটুখানি আমার আমার হিসাবে আমার ফেসবুকে এসছো, অনেকদিন পর আমি আমার ফেসবুক লাইভে এসছি, একটু হাই লিখে জানাবেন এবং আমার সাউন্ড কেমন যাচ্ছে না যাচ্ছে একটুখানি আমাকে একটু জানাবেন।
ওই তোমার লাইক হচ্ছে, লাইক হচ্ছে।
সরি, ওটা ভুল হয়েছে, ইউটিউব চ্যানেলে আমার।
আমি জানতে
হে রাসূল তুমি নাও মোর দুরুদ সালাম।
বিদ্যুৎ যাবে না, পানিও নিয়ে যাবে।
হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন দাও, এখন দাও, এখন দাও।
দিদি সাউন্ড আসছে, তোমার সাউন্ড তোমার লাইভে কেউ আসে না তো, তেইশ জন তো তো।
আছে।
হ্যাঁ
কারা কোথা থেকে দেখছো একটুখানি বলো। এক ভাই লিখেছে কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে কি মেরিগঞ্জ, পাঁচ নম্বর।
গুন্ডা গুন্ডা লাগছে আমাদের।
নেড়া গুন্ডা, নেড়া গুন্ডা
আসছে।
দে
হ্যালো।
তোর কাছে
দেখতে পাচ্ছি তোমার চাই বারো জন আছে লাইভে, কিন্তু একটা লাইকও পড়েনি। দশ জন আছে, একটা লাইক দাও। আর কে কোথা থেকে দেখছো একটুখানি জানাও প্লিজ।
আমি পায়খানা ভেতর দেখছি।
একটা জিনিস ইয়ে করছে, উল্টো পাল্টা কথা বলছে, দেখেছো? কোথা থেকে দেখছো একটুখানি জানাও প্লিজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
প্লিজ ফিরে পনেরো ধরো ধরো ফোন করে ফেলে দিই। আমাদের কাছে ফিরোজের কাছে কেউ পারবি না।
হ্যাঁ।
তুই একে।